হ্যালো সবাইকে, আমি শুভশ্রী আর আমার চ্যানেল আমার দিনগুলোতে তোমাদের সবাইকে অনেক স্বাগতম।
সুপ্রভাত সবাইকে। আজকে হলো পয়লা বৈশাখ, মানে শুভ নববর্ষ। তাই সকলকে জানাই শুভ নববর্ষের অনেক প্রীতি এবং শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। নতুন বছর সবার ভালো কাটুক।
আজকের দিনটা শুরু করছি এক গ্লাস ছাতুর শরবত হাতে। আর কিছুক্ষণ পরেই যাবো জিমে, তাই ওয়ার্কআউটের আগে এটা আমার প্রি ওয়ার্কআউট ড্রিঙ্ক বলতে পারো। জিম ব্যাগটাও গুছিয়ে নিলাম। মা ছোটোবেলায় বলতো, নববর্ষের দিন সকালে যে কাজটা করা হয় সেই কাজটা সারা বছরই আমাদের রুটিনের মধ্যে রয়ে যায়। মেনলি ছোটোবেলায় এই কারণেই বলতো নববর্ষের দিন সকালে যেন বই খুলে বসতে না ভুলি। তাই কিছুটা তারই জন্য আজকে যাচ্ছি জিমে, যাতে জিম বা ওয়ার্কআউট সারা বছরই করে যেতে পারি। কথা বলতে বলতে পৌঁছে গেলাম জিমে। বাকি কথা জিম করে এসে বলছি। জিম থেকে বাড়ি ফেরার পথে মা ফোন করে বলল মিষ্টি নিয়ে যেতে, নেবার্সদেরকে দেবে তাই। বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে ব্রেকফাস্টে সেরে নিচ্ছি এখন। ব্রেকফাস্টে খাচ্ছি মুসলি আর টক দই। এই গরমে এর চেয়ে ভালো ব্রেকফাস্ট আর কিছু হতেই পারে না। এদিকে মা আজকে নববর্ষের স্পেশাল লাঞ্চে বানাচ্ছে মাটন কষা, আর সাথে হচ্ছে বাসন্তী পোলাও। জানি তোমরা ভাবছো তো এদিকে জিম করে এসে এই খাবার, ও ঠিক আছে, মাঝে সাঝে স্পেশাল দিন একটু স্পেশাল খাবার খাওয়া যেতেই পারে, তাতে খুব একটা কিছু ক্ষতি হয় না। যাই এবার তাড়াতাড়ি স্নানটা সেরে আসি, এত ভালো খাবার দেখে আর বেশিক্ষণ ওয়েট করা যাচ্ছে না। স্নান সেরে একটা নতুন জামা পরে ঠাকুর পুজো সেরে নিলাম, আর মা বাবাকেও প্রণাম করে নিলাম। আর এই যে আজকে নববর্ষ স্পেশাল বাঙালি থালি রেডি। এতে আছে বাসন্তী পোলাও, মুচমুচে বেগুনি আর কাতলা রেজালা, আর সাথে আছে আজকের star of the day mutton কষা। দারুণ একটা লাঞ্চ সেরে দিয়েছিলাম আরও দারুণ একটা ঘুম। সন্ধেবেলা উঠে রেডি হয়ে মা আর আমি এখন যাচ্ছি একটু রাস্তায়। সেরকম কোনো কাজ নেই, ওই একটু পয়লা বৈশাখের ঘোরাঘুরি। রাস্তাঘাটে যা ভিড় আর সাথে তেমন গরম। তবে এই গরম থেকে একটু রেহাই পেতে খেয়ে নিলাম ফুচকা। এখন আবার ফিরছি বাড়ির পথে। আর ফেরার পথে দেখলাম আমাদেরই সোদপুর বাজারের মন্দিরে পুজো হচ্ছে, তাই দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর কি। আর এরই সাথে আজকের ব্লগটাকে করছি শেষ। আজ আসি, খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা।